তো আপনারা যারা ঘুম থেকে উঠে দেখেন আপনাদের মেসেজ অপশনে ম্যা- স্প্যামিং মেসেজ দিয়ে আপনার এসএমএস অপশনটি ফুল হয়ে গিয়েছে, বিষয়টি কিন্তু অনেক খারাপ এবং কষ্ট লাগে এবং আপনার সেই এসএমএসগুলো কিন্তু অনেক সময় নিয়ে ডিলিট করতে হয়। তো আমি আজকে এমন একটি সেটিংস আপনাদেরকে দেখাবো যে সেটিংসের মাধ্যমে আপনি আপনার ফোনকে স্প্যামিং এসএমএস এর হাত থেকে বাঁচাতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলে কিন্তু আপনিও শিখতে পারবেন যে আপনার ফোনের সেই সেটিংসটি অন করে রাখবেন। এই সেই সেটিংসটি অন করে রাখলে আপনার ফোনে আর কেউ স্প্যামিং এসএমএসগুলো দিতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি এবং ভিডিওটি অবশ্যই আপনাদের ফ্রেন্ডের টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আপনার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কথা না বাড়িয়ে
তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনে মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আপনাদের প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যাবেন এখান থেকে মেসেজ সেটিংস অপশনে। সেটিংস অপশনে গিয়ে আপনারা এখান থেকে যাবেন জেনারেল যে অপশনটি রয়েছে সেটিতে। জেনারেল অপশনে যাওয়ার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে যদি নিচে চলে আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন প্রোটেকশন অ্যান্ড সেফটি নামে আরেকটি অপশন রয়েছে। তো আমি এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের এটা ইনেবল করা না থাকে, ইনেবল স্প্যাম প্রোটেকশন, তাহলে আপনারা এটি ইনেবল করে নেবেন। না হলে আপনার ফোনের মেসেজ অপশনে স্প্যাম যে এস এম এসগুলো আমরা বাল্ক এস এম এস বলি বা স্প্যাম এস এম এস যেগুলোকে বলি, সেগুলো আপনাকে কিন্তু সেন্ড করতে পারবে। তো।